আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের রেসিপি vegetable Fried Rice. খুব সহজেই কম সময়ের মধ্যে অল্প উপকরণে কিভাবে ঘরে বানাবেন রেস্টুরেন্টের স্বাদে, সেটাই আজকে আমি দেখিয়ে দেব। তো চলুন যাই আমরা মূল রেসিপিতে। ফ্রায়েড রাইসের জন্য আমি বাসমতি চাল নিয়েছি দেড় কাপ। চালটা কিন্তু খুব ভালোভাবে ধুতে হবে, যতক্ষণ পরিষ্কার পানি বের না হয় ততক্ষণ ধুতে হবে। দেন তারপরে আমি এখানে এটা পঁচিশ মিনিটের জন্য রেখে দিয়েছি। আর সবজি নিয়েছি এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি চার কালারের, পাতাকপি নিয়েছি এবং গাজর নিয়েছি, জুলিয়ান কাট কেটে নিয়েছি। এখানে আপনারা এক কালারের ক্যাপসিকামও নিতে পারেন, তার বদলে অন্য সবজি দিতে পারেন। এবার আমি পানিটা ফোটার পরে কিন্তু চালটা দিয়ে দিতে হবে। আর চালটা সিদ্ধ আর ধোয়ার উপর কিন্তু নির্ভর করে রাইসটা কতটুকু ঝরঝরে হবে। এখন আমি ভিনেগার দিয়ে দিলাম, অথবা লেবু রস দিলেও হবে। তেল দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। তারপরে এটা নেড়ে দিতে হবে। আর চালটা যখন নাইনটি পার্সেন্ট কুক করে নিতে হবে। চালটা দেখে মনে হবে ভাতটা হয়ে গেছে, কিন্তু বাট টিপলে যখন ভিতরে একটু হালকা শক্ত থাকবে সেই অবস্থা নামাতে হবে। এবার প্যানে আমি তেল দিয়ে দিলাম। ডিম দুটা আমি নিয়েছি, স্ক্র্যাম্বল করে নিতে হবে ডিমটাকে। যেসব বাচ্চারা ভেজিটেবলস খায় না তাদের জন্য কিন্তু এই ভেজিটেবল ফ্রায়েড রাইসটা করলে দেখা যাচ্ছে সবজিটা খাওয়া হবে, আর রাইস বাচ্চারা তো রাইস খুব পছন্দ করে Fried Rice. আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ আপনারা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এখন আমি এটা তুলে নিচ্ছি। ওই একই প্যানে আমি তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর সাথে আমি এক টেবিল চামচ বাটার দিব। বাটারটা দিলে, যেহেতু আমি vegetable Fried Rice, বাটারটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসবে। ভেজিটেবল ফ্রায়েড রাইসে আপনারা যে কোনো দুটা সবজি দিয়েও করতে পারেন। এরপরে আমি রসুন কুচি দিয়ে দিছি এক টেবিল চামচ। আর ভেজিটেবল ফ্রায়েড রাইসে কিন্তু অবশ্যই রসুন কুচি আর আদা কুচিটা অবশ্যই দিবেন। আর আমি যেহেতু অন্য খুব অল্প উপকরণে করতেছি। এরপরে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম হাফ কাপ। দেন কিছুক্ষণ নাড়তে হবে। আর এই পুরো রান্নাটা কিন্তু হাই হিটে করতে হবে। এরপরে কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটা। তা আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেভাবে কম বেশি দিতে পারেন। আর পেঁয়াজ পাতা আমি সাদা অংশটা দিলাম পেঁয়াজ পাতার।
এরপর কিছুক্ষণ নাড়ার পরে আমি সবজিগুলো দিয়ে দিব। গাজর দিয়ে দিলাম আমি। আমি সব সবজি কিন্তু একসাথে দিয়ে দিব। সবজিগুলো দেওয়ার পরে নাড়তে হবে, আর চুলার জালটা কিন্তু আস্তে করা যাবে না, সবজি থেকে কিন্তু একটু পানি উঠবে, তো পানিটা না শুকানো পর্যন্ত সবজিটা কিন্তু নাড়তে হবে। আর কিভাবে রেস্টুরেন্টের মতো একদম পারফেক্ট মিক্সড ফ্রাইড রাইস করবেন সেটার যদি রেসিপি দেখতে চান, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। এই তো আমার পানিটা শুকিয়ে এসেছে, আমি এই পর্যায়ে কুকড রাইসটা দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প করে দিয়ে নিলাম, তারপরে দেন সবগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে এরপরে আমি এখানে সয়া সস দিয়ে দেবো। এখানে কিন্তু ডার্ক সয়া সস দেওয়া যাবে না, কারণ তাহলে ভেজিটেবলসের কালারগুলো কিন্তু ভালো মানে বোঝা যাবে না। তার জন্য লাইট সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। দেন আমি এগগুলো দিয়ে দিচ্ছি। এরপরে পেঁয়াজের পাতা দিয়ে দিলাম। আমি ভেজিটেবল ফ্রাইড রাইসে আজকে ভেজিটেবলসটা একটু বেশি দিয়েছি, তবে আপনারা একটু কম দিলেও দিতে পারেন। আর এই তো আমার হয়ে গেল খুব সহজেই পারফেক্ট রেস্টুরেন্ট স্বাদের vegetable fried rice. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে।